কৃষকদের দিল্লি অভিযান ঘিরে উত্তপ্ত ভারত। ব্যাপক প্রস্তুতি নিয়েই কৃষকরা ভারতের রাজধানী দিল্লির দিকে এগুচ্ছেন। বিস্তারিত জানতে NIP নিউজের সাথেই থাকুন। নতুন করে ভারতের কৃষকদের প্রতিবাদে আন্দোলন শুরু হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা থেকে মঙ্গলবার তেরো ফেব্রুয়ারি কৃষকদের দিল্লি চলো অভিযান ঘিরে দিল্লির অদূরে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত ভারতীয় সময় ভোর থেকেই অশান্ত হয়ে ওঠে। ব্যাপক প্রস্তুতি নিয়েই কৃষকেরা ভারতের রাজধানী দিল্লির দিকে এগুচ্ছেন। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিতকরণ সহ বিভিন্ন দাবি নিয়ে দিল্লি চলো অভিযানের ডাক দিয়েছেন পাঞ্জাব, হরিয়ানা সহ একাধিক রাজ্যের কৃষকেরা। সংযুক্ত কিষাণ মোর্চা, কিষাণ মজদুর মোর্চা সহ কৃষকদের দুইশোটিরও বেশি সংগঠন এই দিল্লি চলো কর্মসূচির ডাক দিয়েছে, খবর এনডিটিভির। হাজার হাজার কৃষক ট্রাক্টর চেপে দিল্লি চলো অভিযানে যোগ দিতে এসেছেন। দলে দলে কৃষক ব্যারিকেড ভেঙে তাদের পরিকল্পনা অনুযায়ী এদিন এগোতে চাইলে হরিয়ানা পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটায়। এর জেরে বেশ কিছু সংখ্যক কৃষক অসুস্থ হয়ে পড়েন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে গোটা এলাকায় ইন্টারনেট বন্ধ রেখেছে ভারতীয় সরকার। কৃষক অভিযান প্রতিরোধে দিল্লির সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশের সংযোগকারী সব রাস্তা সোমবার বারো ফেব্রুয়ারি ভারতীয় সময় রাত থেকে বন্ধ করে দেয় দিল্লি পুলিশ। সিঙ্ঘু সীমান্ত, টিকরি সীমান্ত এবং গাজিপুর রাতারাতি গড়ে তোলা হয় অস্থায়ী জেল। প্রশাসনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, কৃষকেরা যদি আইন অমান্য শুরু করেন তাহলে তাদের সেখানেই গ্রেপ্তার করে অস্থায়ী জেলে নিয়ে রাখা হবে। রাজধানীমুখী বেশিরভাগ রাস্তায় বসানো হয় কাঁটাতারের ব্যারিকেড, রাস্তায় বসানো হয় গজাল, মোতায়েন করা হয়েছে পুলিশ ও আধা সেনার প্রাচীর। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, শুধু পাঞ্জাব থেকেই এক হাজার পাঁচশোটি ট্রাক্টর, পাঁচশো গাড়ি নিয়ে দিল্লি অভিযানে আসছেন কৃষকেরা। গাড়িতে করে প্রায় ছয় মাসের খাবার নিয়ে আসছেন তারা। ফলে স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়েছে যে তাহলে কি আরও একটি দীর্ঘ সময়ের কৃষক আন্দোলন দেখতে চলেছে দিল্লি সহ গোটা ভারত। দুই হাজার বিশ সালে দিল্লির সীমানায় যে আন্দোলনের শুরু করেছিলেন কৃষকেরা, সেই আন্দোলন তেরো মাস ধরে চলেছিল। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এবারও কৃষকেরা সেই পথেই হাঁটতে পারেন বলে মনে করা হচ্ছে। তাই আগেভাগেই নিশ্ছিদ্র নিরাপত্তা মুড়ে ফেলা হয়েছে দিল্লির সীমানা। পাঞ্জাবের গুরুদাসপুরের কৃষক হরভজন সিং বলেন, সূচ থেকে হাতুড়ি সব কিছু ট্রলিতে করে নিয়ে যাচ্ছি আমরা। ব্যারিকেড ভাঙার যন্ত্রও নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ছয় মাসের খাবার নিয়ে রওনা দিয়েছি, আমাদের সঙ্গে প্রচুর জ্বালানিও রয়েছে। সুপ্রিয় দর্শক, কৃষক আন্দোলনে উত্তপ্ত ভারত নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।